কোন দিকে গেল?
পিঠে ভাই, পিঠে পিঠে পিঠে।
কি আশ্চর্য ব্যাপার।
কে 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 আপনি?
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটি এনজিও থেকে আসছিলাম, মিথিলা এনজিও, MTCN থেকে।
হ্যাঁ, হুম, জি
তো আপনার সাথে একটু কথা বলতে হবে,
বলুন।
একটু খুলে বলা যাবে আপু?
খুলে বলবেন, বলেন।
কেন তো বলা যাবে না, একটু ভিতরে গিয়ে বলি।
আমি তো আপনাকে চিনি না, আবার কোনো সমস্যা হবে না তো?
চিনতে হবে না, আমরা এনজিও থেকে আসছি, আমরা কাজে এনজিওর কাজ।
আচ্ছা ঠিক আছে, আসুন। জুতাটা খুলে আসুন,
আচ্ছা ঠিক আছে, thank you.
বসেন।
ঠিক আছে।
জি বলেন।
আমি বলতে চাচ্ছিলাম কি, আমাদের যে এনজিওটা অনেক ফ্যাসিলিটি আছে, আপনি ইচ্ছে করলে আপনার যে পরিচিত আশপাশে যারা আছে এদেরকে দেওয়া যাবে, আপনি নিতে পারবেন।
হুম হুম
আমাদের যে ফ্যাসিলিটি বলতে কি, দেখা যায় কি স্বামী মারা গেছে, ওই তো দেখা যায় কি অনেক দিন হয়ে গেছে, অল্প টাইমে দিয়েও অনেক ঋণ দেওয়া যাবে এবং বড় ধরনের একটা অ্যামাউন্ট পাবে।
হুম।
তা আসলে কী যে বলবো ম্যাডাম, আপনার দেখার পর থেকে আমার একটা মানে মনের মধ্যে একটা বিশ্বাস আসছে যে আপনি এটা পারবেন,
তাই?
সেই একটা আত্মবিশ্বাস আছে আমার। আসলে আমাদের এনজিওটা আপনি করেন, অনেক বেটার হবে।
কি করব এটা?
এটা বলতে কি, আপনিও আমার লোন নিতে পারেন, আপনার আশপাশে যারা আছে আপনার বান্ধবীরা বলতে পারেন, নিলে অনেক উপকারে হবে। আমাদের এনজিও থেকে অনেক কিছু দেয়।
ও, বুঝতে পারছি। মানে আপনারা একটা গ্রুপ তৈরি করবেন।
হ্যাঁ, গ্রুপ
গ্রুপটা তৈরি করে আপনাদের কতগুলো গ্রুপে কতগুলো লোক লাগবে?
একটা এলাকার মধ্যে মনে করুন কি 20 থেকে 25 জন, এটার দায়িত্বে আপনি থাকবেন।
ও,
আমি বাসায় আসবো, কালেকশনগুলো যা আছে সব এই বাসাতে আপনার কাছে আমি কালেকশনগুলো নেব। সবাই তো আসলে দায়িত্ব।
আপনি কি এখানে সদস্য বানাইছেন?
না না, এই এলাকার মধ্যে প্রথম আপনার বাসায় আমি আসছি।
মানে এখনো তৈরি করেননি?
না না না, অন্য জায়গায় করছি, গ্রুপ করে নিয়ে অন্য জায়গাতে হয়েছে।
কোনো গ্রুপ তৈরি করেননি? হুম,
আমার পুরো একটা কনফিডেন্স যে আপনাদের দিয়ে করলে অনেক বেটার হবে। আপনাদেরকে আসলে অনেক কিছু বলবো, আপনি পারবেন, সেই জন্য।
বুঝতে পারছি। চেষ্টা করলে মানুষ সবকিছুই পারে, তো পারবো।
হ্যাঁ, শিওর শিওর শিওর। আর আমাদের যে এনজিওটা অনেক বেটার, বাইরের যে এনজিও।
ভাই আমার তো টাকার দরকার নেই, আমি তো লোন নিব না, কারণ আমাকে লোন টোনের ভিতরে যেতে দেয় না। আপনাকে আমি গ্রুপ তৈরি করে দিতে পারবো, কিন্তু আমার লোন টোন নেওয়ার দরকার পড়ে না।
ঠিক আছে, আপনি লোন নেওয়ার দরকার নেই, একটা বিমা করেন, সবচেয়ে বেটার হবে। বিমা তো সবাই করে,
হ্যাঁ, বিমা করা যেতে পারে। আচ্ছা, বিমাতে কি কি সুবিধা আছে?
সুবিধা বলতে কি, আপনি বড় অ্যামাউন্টের একটা করলেন, যেমন 10,000 50,000 এভাবে করলেন।
10,000 এটা কি প্রতি মাসে দিতে হবে?
হ্যাঁ, মাসে মান্থলি।
ও।
ওটা দিলে কি আস্তে আস্তে ইয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো। আর চা খেতে খেতে আর একটুকু শুনি।
আচ্ছা, চা খাবেন?
আমি আপনার জন্য চা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ওকে, বসেন। চা নিয়ে আসি।
ওকে। আচ্ছা, ওর সাথে তো পরিচয় আমার অনেক ভালো হয়েছে। একদিক দিয়ে অফিসের কাজও চলবে, আর ওর সাথে সময় কাটানো যাবে। যাক, ওই বাসাতে আসলে তো অনেক ভালো হলো আমার। ঠিক আছে, দেখি কি করতে পারি। আপাই পারবে সব কিছু, আপার দিয়ে আমার কাজ হবে। কি হলো চিৎকার?
ওমা, ওমা গো,
এই কি হলো, কি হলো আপু?
ভাই কি যেন গেছে।
আপনি আসেন, কি হলো? কোথায় কোথায় কি কিসে?
এই তো পিঠে ভাই, উফ,
রাখেন রাখেন, কোন দিকে গেল?
পিঠে ভাই, পিঠে পিঠে পিঠে
কি আশ্চর্য ব্যাপার,
পিঠে ভাই।
কোন দিকে কোন দিকে?
ও মা গো,
কোথাও দেখা যাচ্ছে না তো। এই আশ্চর্য ব্যাপারটা কোথায়
আল্লাহ মনে পড়ে গেছে।
হঠাৎ?
দেখি
দাঁড়ান দাঁড়ান, একটু দেখি।
এই পাশে, এই পাশে, এই পাশে ভাই, এদিকে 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 এখানে দেখেন, এখানে দেখেন ভাই, চুলের নিচে, চুলের নিচে, চুলের নিচে।
এই পাশে। আরে এই শোনো, কোথাও তো দেখা যাচ্ছে না, কোন দিকে যেন চলে গেল। কোনো দিকে তো দেখা যাচ্ছে না, তারপরে তো দেখতে। পোকা যে কোথায় গেল কোথাও তো দেখা যাচ্ছে না। তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, কোথাও তো দেখা যাচ্ছে না। শিট।
ওকে তো কোথাও দেখা যাচ্ছে না, কোন দিকে যেন চলে গেল। আর কি চোখটাচ্ছে তোমাকে?
হ্যাঁ, এদিকে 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 ভাই।
চলো রুমে চলে যাই, এটি সবচেয়ে বেটার হবে, এনে বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, আসেন। এটাই বেটার হয়, কথা বলেন।
চলেন রুমে চলেন।
হ্যাঁ ভাই, এই যে লাইট আছে, লাইটের এখানে দেখেন।
কোথায় পোকা তো নেই,
এই
পোকা নেই।
ও ঠিক আছে ভাই, তাহলে চলেন বসে গল্প করি। মনে হয় বের হয়ে গেছে।
তো অনেক সময় শরীরে একটু ইয়ে হাসে তো সেজন্য।
না ভাইয়া, অনেক মানে বিড়বিড় করছিল, আর আমি দেখলাম উড়ে এসে আমার এখানে বসলো। আপনি কি কিছু মনে করলেন?
না না না, ঠিক আছে। না আমি তো চিৎকার শুনে অনেক মানে দৌড় দিয়ে আসলাম যে কি হয়ে গেল, সেই জন্য।
ভাইয়া আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, মাঝে মাঝে কথা হয়।
ফোন অবশ্যই দেবো ফোন নাম্বার।
হুম, আর চিন্তা করবেন না, আমি আপনার গ্রুপ তৈরি করে দিব।
হ্যাঁ আপনি পারবেন, আমার তো মানে পুরাই ডিসিশন যে আপনি ছাড়া হবে না, কিন্তু সবাই তো সব কাজ পারে না।
হুম
আর আমার এনজিওটা তো অনেক বেটার একটা এনজিও, আমি অনেক দিন ধরে জব করতেছি, অনেক ভালো আছি।
হুম
আপনি যদি এনজিওতে ঢুকেন মজা পাবেন। আর আপনি একটা বিমা করেন, আপনি তো অনেক বড় লোক।
হুম। হ্যাঁ, না না, কই আসলে বিমা করবো, ঠিক আছে।
আর আমার বান্ধবীরা যারা আছে না ওরা বলবেন। আর আমাদের ফ্যাসিলিটি অনেক ভালো ফ্যাসিলিটি তো।
হুম, বলবো, কারণ আমাকে বলতেই হবে, কারণ আপনাকে মাঝে মাঝে আমাকে দেখতেই হবে। আপনি খুব রোমান্টিক, খুব ভাল লাগে আপনাকে।
অবশ্যই। আর আপনিও অনেক সুন্দর। প্রথম যেদিন আপনার বাসায় আসছি সেদিন থেকে বুঝতে পারছি অনেক ভালো মানুষ, আপনি দিয়ে সব কিছু হবে।
কি যে বলেন। তাই ভালো।
ইচ্ছা করলে আপনি পারবেন, হ্যাঁ একটু ইচ্ছা করবেন।
হুম, ইচ্ছা করলে আমি পারবো। ভাই, আপনি কি বিয়ে করেছেন?
বিয়ের কথা এখনো ভাবিনি আসলে।
তাই? আর বিয়ে করেই বা কি হবে? ভালো হলো তো, আপনি বিয়ে করেননি, কোনো বাধা থাকলো না।
মোটামুটি তো
আমি আপনার সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারবো, ফুচকা খেতে পারবো।
অবশ্যই
আপনি আমার বাসায় আসবেন মাঝে মাঝে। আমার হাজবেন্ড থাকে না ঠিক মতো।
কোনো প্রবলেম নাই। শুনেন, আপনার যে সময় ভালো লাগে আমাকে একটু ফোন দিবেন, কোনো ব্যাপার না, যে কোনো জায়গায় আমি আপনাকে নিয়ে যাব। আসলে আমার যে চাকরির বয়স তো বেশি দিন হয়নি, 5 বছর হয়েছে। তো আমি এনজিওতে আছি, অনেক ভালো, আপনারা তো অনেক ভালো আছি।
ঠিক আছে, আমার হাজবেন্ড থাকে না, বাইরে থাকে, আমি একা একা বোরিং হয়ে যাই।
ও আচ্ছা,
ঠিক আছে, মাঝে মাঝে আসবেন।
ও আসবো, আমি আসলে আপনার সময় কাটবে।
হ্যাঁ, ভালো লাগবে, দুজন অনেক রোমান্টিকভাবে সময় কাটাতে পারবো।
হুম হুম হুম, সেটাই। না, আমি তো প্রথম যে সময় ঢুকছি সেই সময় থেকে বলছি তো আপনি অনেক ভালো মানুষ, রোমান্টিক।
আপনি কোনো টেনশন করবেন না, আপনার গ্রুপ তৈরি হয়ে যাবে। ওহো, দেখেন মাথায় নেই, আমি কি পাগল। চা আনতে গিয়ে কি ঝামেলায় পড়ে গেলাম। দেখেন না আপনাকে কি।
না, ও কিছু না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি চা নিয়ে আসি।
ঠিক আছে, ওকে ওকে।
ওকে ভাইয়া।
যাক, ম্যাডামকে হলে ক্যাপচারে নিয়ে আসলাম, তাই না? সে আমার মনের কথাটা বুঝতে পারছে। যাক, হয়ে যাবে সব কিছু। অনেক ভালো লাগলো ওর সাথে পরিচয়, আমার জীবনের সুখ দুঃখ বুঝতে পারবে সে। অনেক ভালো লাগলো। চাকরির বয়সে আসলে এমন মানুষ কোনোদিনও দেখিনি। আজকে এনে আসার পরে অনেক ভালো লাগতেছে, অনেক। তাহলে চা নিয়ে আসছেন?
ভাইয়া চা। ভাইয়া, আপনি
ও আচ্ছা, ভুলে গিয়েছিলাম।
মনে হয় অন্যমনস্ক হয়ে গেছেন।
না না, ঠিক আছে। আসলে আপনার মতো এমন ভালো মনের একটা মানুষের সাথে পরিচয় আমার অনেক আনন্দ লাগতেছে, এই জন্য কেন যেন সব কিছু ভুলে ফেলি।
আসলে কি, আপনাকেও আমার খুব ভালো লাগছে।
তাহলে
আপনাকে খুব ভালো লাগছে। আপনাকে বন্ধু হিসেবে পেলে আমি খুব খুশি হব।
আমার মনের কথাটা আপনি বললেন, তাহলে আমরা একটা ভালো বন্ধু হয়ে যাই।
হ্যাঁ শিওর। আর আপনার যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আর আপনার বিমা, এই লোন, এগুলো নিয়ে টেনশন করতে হবে না, আমি আছি।
অবশ্যই, আর
কিন্তু আপনি আমাকে সময় দিবেন।
অবশ্যই আপনি যে সময় আমাকে মিস করবেন সে সময় আমাকে পাইবেন, কোন ফ্যাক্টর না।
শিওর?
অবশ্যই অবশ্যই।
ওকে,
আর আজকের থেকে হ্যাঁ, যতগুলা বিমা আছে না সবগুলো আমি করব। আর আপনার যে বিমাটা, এটা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এটার যত কিছু করার আমি করব। আসলে কি যে বলবো,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
মানে আমার চাকরির বয়সে এত আনন্দ পাইনি কোনোদিন। আজকে আপনার সাথে পরিচয় এত ভালো লাগতেছে যে কি যে বলবো।
আপনার সঙ্গে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে আপনাকে প্রথমে খুব ভালো লাগছে, আর আপনাকে বন্ধু হিসাবে পেয়ে আমি আসলেই কি বলবো, ভাগ্যবান।
কি পাম দিচ্ছেন নাকি মন থেকে বলতেছেন?
আরে না পাম না, আপনি অনেক স্মার্ট, অনেক সুন্দর। ঠিক আছে?
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
এখন আমরা আপনি না বললে তুমি বলে দিতে পারি না?
অবশ্যই অবশ্যই, শিওর।
তুমিতে আসি। হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আজকে উঠি, হ্যাঁ, আরেকদিনে কথা বলবো।
হুম হুম হুম।
আর আপনার ফোন নাম্বারটা তো নেওয়া হয় নাই,
ও হ্যাঁ।
ফোন নাম্বারটা আমাকে দেন, আমি ফোন দিব। হ্যাঁ
হুম হুম, শিওর।
বলেন।
আমি উঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
এটা আবার কি চলে আসলো? আপনার রিংটোন চলে আসছে।
হ্যাঁ, রিংটোন চলে আসছে,
ও আমার ফোনের রিংটোন চলে আসছে।
চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আমি ফোন দিয়ে রাখলাম কারণ নাম্বারটা তো ভুলও হতে পারে, এই জন্য।
অবশ্যই আমাকে মনে পড়লে ফোন দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আজ উঠি, আরেকদিন দেখা হবে।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক দুষ্টুমি করছি, ভালো আছে।
ওকে। আরে না, তুমি করে বললে খুশি হব।
ম্যাডাম দরজাটা লাগাই দেন।
হুম। ও সরি সরি, ঠিক আছে ঠিক আছে। কি স্মার্ট, কি পরশগুলো ছিল, পাগল করার মতো। যত টাকা লাগুক আমি ওকে চাই। খুব ভালো লেগেছে, যেমন স্মার্ট তেমন পর্শতার। যে কোনো বিনিময়ে আমি তাকে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আরে চিনতে পারলেন না?
কে ভাই?
আরে ওই যে সাদা শার্ট পরে কালো প্যান্ট পরে সেদিন আমার বাসায় আসলেন না, আপনার সঙ্গে মানে একটা দল গঠন করে দিতে
ও আচ্ছা, ও ম্যাডাম ও না সরি সরি, তুমি এই শোনো, আমি আসতেছি। আমি বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে, আজকে থেকে যাব, কোনো প্রবলেম নেই।
আসছেন না? বিজি?
না না না, বিজি না, আমি অবশ্যই আসবো। আপনাকে আমার বন্ধু বলছেন, আর আজকে কিন্তু আমি থেকে যাবো, আমি আজকে যাব না।
ঠিক আছে, সমস্যা নেই, চলে আসেন। বন্ধু তো বন্ধুর কাছে থাকতেই পারে, তাই না? স্পেশাল বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে থাকবো। এই তো আমি চলে আসতেছি। বুঝতে পারছি তুমি ফোন দিছো। আচ্ছা আমি এই তো আইসা পড়বো, এখন আইসা পড়বো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি চলে আসতেছি। হ্যাঁ, কোনো টেনশন করবো না। আচ্ছা তাই ফোন।
উফ, আসছেন?
এই তো চলে আসলাম। আপনি ফোন দিচ্ছেন
আপনাকে অনেক অনেক সুন্দর লাগছে, যেটা কি বলবো, খুব সুন্দর লাগছে।
তো কালো শাড়িতে অনেক ভালো লাগতেছে তোমাকে। আর কি আমি তুমি বলে পড়লাম।
আর লাল শার্টে? আরে তুমি তো বলবা। আসো,
ঠিক আছে চলো
জুতা খুলে আসো।
চলো ভিতরে চলো।
হুম,
আজকে তোমাকে এই শাড়ি এত সুন্দর মানিয়েছে,
তোমাকেও সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে।
অসাধারণ, অনেক ভালো লাগছে।
তাই তোমাকে লাল শার্টে খুব সুন্দর লাগছে,
সব তো তোমার পছন্দই আমি পরি। তুমি বলেছিলে যে biscuit colour pant, red colour shirt, সেই জন্য পরেছি।
এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে।
আমার চয়েসে তো তুমি পরছো ব্ল্যাক শাড়ি, অনেক ভালো লাগতেছে তোমাকে।
হুম হুম, তা অবশ্য ঠিক। গরম লাগেনি?
ও
থাক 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 থাক, গরম লাগেনি, একটু ঠান্ডা হও, এরপর বলো।
ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস পরছো। কি অবস্থা তোমার?
হুম, ভালো। আজকে সারা রাত আমরা রোমান্স করবো। উফ, এনজয় আর এনজয়, তাই না?
অনেক এনজয় হবে, অনেক।
হুম, সেটাই তো। তুমি খাওয়া দাওয়া করছো?
হ, খেয়ে দিয়ে আসছি। তুমি ফোন দিলে না, আমি কি আর থাকতে পারি? তোমার ফোন পাওয়ার সাথে সাথে আমি চলে আসছি, তুমি বুঝো না?
না না, আমি অনেক খুশি হয়েছি তুমি তাড়াতাড়ি চলে আসছো। ও, তুমি একটু থাকো, আমি আসি। হ্যাঁ,
ঠিক আছে।
রক্ত? এ কি করলে তুই? কি করে দিলে আমাকে?
আমি একবার যেটা ব্যবহার করি সেটা অন্য কারো হতে দেই না।
এ কি করলে তুমি?